Dhaka থেকে সেন্টমার্টিন যাওয়ার প্ল্যান করছেন, সেটা যাওয়ার জন্য আপনাদেরকে কিন্তু সবার আগে কক্সবাজার যেতে হবে। পরে ওখান থেকে উত্তাল সমুদ্র পাড়ি দিয়ে আপনাদের এই চমৎকার দ্বীপে পৌঁছতে হবে। আমাদের আজকের এই ভিডিওতে থাকছে ঢাকা থেকে কক্সবাজারে স্লিপার বাসে যাওয়ার কি ধরনের কি ফ্যাসিলিটি পাওয়া যায় এবং ভাড়া কত তা নিয়ে বিস্তারিত তথ্য। তাহলে চলুন না শুরু করি মূল ভিডিও।
শুভরাত্রি বন্ধুরা, আজকে আমরা আরামবাগ এসেছি। এখান থেকে আমাদের গন্তব্য হচ্ছে সেন্ট মার্টিন।
কক্সবাজারের বেশিরভাগ বাসই আরামবাগ থেকে ছেড়ে যায়, তাই আমাদেরকেও বাধ্য হয়ে আমাদের মোহাম্মদপুরের বাসা থেকে এখানে আসতে হলো এখন বাসে চড়ার জন্য।
অবশেষে আমাদের বাস চলে এসেছে। আমরা সেন্টমার্টিন সৌহার্দ্য বাসে করে যাচ্ছি। এটা হচ্ছে স্লিপার কোচ। বন্ধুরা, আমরা বাসে উঠেছি।
মূলত এই বাসটি দোতলা বিশিষ্ট একটি স্লিপার কোচ এবং বাসের উপরে নিচে দুই জায়গায় কিন্তু শোয়ার ব্যবস্থা রয়েছে।
আমার সিট হচ্ছে এই সি, খুবই ছোট সিট, এখানে শুয়ে শুয়ে যেতে হবে। সবাই বাসে উঠছে। এগুলো হচ্ছে ডাবল সিট। আমার সিট হচ্ছে এই পাশে, এটা হচ্ছে সিঙ্গেল সিট সি ওয়ান। এখানে মানুষের প্রচুর ভিড় উপরে ওঠার জন্য।
মূলত ঢাকা থেকে আমরা সাতটার বাসে করে এখন কক্সবাজারে রওনা দিয়েছি, কারণ আগামীকালকে খুব সকাল সকাল আমাদেরকে পৌঁছতে হবে। এর কারণ হলো সেন্ট মার্টিনের সি ট্র্যাকগুলো যদি জোয়ারের পানি ভালো থাকে তাহলে খুব সকাল সকালই কিন্তু ছেড়ে যায়, অর্থাৎ আমাদেরকে সাতটার আগেই ওখানে পৌঁছতে হবে। ঢাকা থেকে সাতটায় রওনা দেওয়ার পরেও আমাদের পৌঁছতে সময় লাগবে প্রায় দশ ঘন্টারও বেশি সময়। তাই আমরাও কোনো রকমের কোনো ঝুঁকি না নিয়ে সন্ধ্যার বাসে করেই এখন রওনা দিয়েছি কক্সবাজারের উদ্দেশ্যে।
ড্রাইভার সাহেব, কতক্ষণ লাগবে যেতে?
লাগবো প্রায় আধ ঘন্টার মতন লাগবো।
পাঁচটার মধ্যে যাওয়া যাবে?
হ্যাঁ, পাঁচটা বাজে, সাড়ে তিনটা বাজবো। রাস্তা তো মনে করেন যে লবণ আছে, কুয়াশার পানি আছে, কুয়াশা আছে, এই দেখে হুন্ডা একটু আস্তে ধীরে চালান লাগে।
হ্যাঁ, না না, সাবধানে যাওয়া ভালো।
দুর্ঘটনা ঘটে গেলে অনেক বড় কিছু।
সেটাই না, ফি আমানিল্লাহ, অবশ্যই সাবধানে গাড়ি চালাবেন।
হ্যাঁ, আল্লাহ যদি না হয় ভালো সুস্থ মতো না আল্লাহ দিলে ধীরে সুস্থ যাইতে হবে। জীবন সবারই দাম আছে, মূল্যায়ন আছে, এটা করতেই হবে।
ফি আমানিল্লাহ, এটা হচ্ছে আমার সিট। এখানে একটা জুতা রাখার জায়গা আছে, আর এখানে শোয়ার জায়গা, একটা ব্ল্যাঙ্কেট দিছে, ব্যাগ রেখেছি, একটা বালিশ আছে। এটা হচ্ছে নিচ থেকে ওঠার ব্যবস্থা। আমি এখন উপরে উঠছি।
এভাবে উপরে উঠতে হয়, একটু ঝামেলা ওঠাটা। এখানে চমৎকার একটা বালিশ আছে আর একটা চার্জিং পোর্ট রয়েছে, এখানে চাইলে আপনারা মোবাইল চার্জ দিতে পারবেন। এদিকে এসি আছে, আপনার নিয়ন্ত্রণে থাকবে পুরো এসিটা, চাইলে অন অফ করতে পারেন। আর পর্দা আছে, চাইলে লাগিয়ে দিতে পারেন, টানলে এভাবে আপনারা লাগিয়ে দিতে পারেন। এখান থেকে আমরা সরাসরি চলে যাব হচ্ছে কক্সবাজার, ওখান থেকে সি ট্রাকে করে আমরা যাব হচ্ছে সেন্ট মার্টিনে। মাঝখানে আমাদের একটা বিরতি দিবে, সেটা হচ্ছে কুমিল্লায়। তাহলে বিরতির আগ পর্যন্ত কিছুটা ঘুমিয়ে নিই। বন্ধুরা, আমরা এখন কুমিল্লায় এসেছি, এখানে একটা যাত্রা বিরতি দিয়েছে। আমরা এখন ফুড ভিলেজে কিছুটা খাওয়া দাওয়া করে নেব। খাবার কি আছে ভাই? ভুনা খিচুড়ি, সাদা ভাত। ভুনা খিচুড়ি কত? সত্তর। সত্তর। খিচুড়ির সাথে আর কি আছে? সাথে চিকেন আছে, বিফ আছে। ও, এটা কি স্বাদ আলাদা নিতে হয় নাকি একসাথে? তাহলে একটা ভুনা খিচুড়ি দেন। হ্যাঁ, চিকেন, চিকেন। যে আমার খিচুড়ি চলে এসেছে, thank you. এর ভিতরে সব দেয়া আছে না? আমি এখন খিচুড়ি খাচ্ছি, এটা হচ্ছে চিকেন খিচুড়ি, ভেতরে চিকেন দেয়া আছে। এগুলো হচ্ছে চিকেন, এটা হচ্ছে খিচুড়ি, ভালো মাশাল্লাহ। সুতরাং খেতে খেতে কথা বলাটা সমস্যা, খাওয়ার পরে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। বন্ধুরা, আমাদের চা চলে এসেছে। আমি এখন চা নিয়ে বাইরে এসেছি, এখন একটু চা খাবো। আমাদের বাস রওনা দিয়েছে সেই সাড়ে সাতটার সময়, সাড়ে সাতটায় যদিও ছাড়তে পারে নাই, এই সাড়ে আটটার দিকে রওনা দিয়েছে। এবং এখানে এই ফুড ভিলেজে এসে দাঁড়ালো এখন প্রায় দশটা বাজে। আর এরপরে আর কোনো বিরতি দিবে না, এরপরে সরাসরি আমরা চলে যাব কক্সবাজার। আশা করি আমাদের বাস ভোর পাঁচটার মধ্যে চলে যাবে, কারণ সাতটার মধ্যে আমাদেরকে আবার সেন্ট মার্টিন যাওয়ার সি ট্র্যাক ধরতে হবে।
কুমিল্লাতে অনেকগুলো ফুড ভিলেজ রয়েছে। সাধারণত বাসের সাথে যেই রেস্তোরাঁগুলোর কন্টাক্ট থাকে সেই ফুড ভিলেজে এসেই বাস যাত্রা বিরতি দিয়ে থাকে।
ফুড ভিলেজ থেকে আমাদের বাস আবার যাত্রা শুরু করছে। এখন আমরা সরাসরি চলে যাব কক্সবাজারে। বন্ধুরা, আমরা আমাদের বাসে উঠছি। কুমিল্লায় আমাদের বিশ মিনিটের একটা যাত্রা বিরতি দিল, যাত্রা বিরতি শেষ। এখন আমরা আবার বাসে উঠেছি, এখান থেকে আমরা সরাসরি চলে যাব কক্সবাজার। অবশ্য এই বাস দুটো যাত্রা বিরতি দেয়, কিন্তু যেহেতু আমাদের অনেককেই শিপ ধরতে হবে, তাই আজকে একটা যাত্রা বিরতি দিবে। এটা হচ্ছে জুতা রাখার জায়গা। আর এই দেখেন পর্দা আছে, পর্দা টেনে দিলে আপনাদের এই রুমটা সিকিউর হয়ে গেল, তখন আর বাইরে থেকে কিছুই দেখা যাবে না। ব্যাগ আপনারা চাইলে ক্যারিয়ারে রাখতে পারেন, তবে মূল্যবান জিনিসপত্র থাকলে আপনারা সাথে নিয়ে ঘুমাবেন, এটাই ভালো। সুতরাং যাত্রা বিরতি শেষে আমরা আমাদের যাত্রা আবার শুরু করছি। একবারে দেখা হচ্ছে আপনাদের সাথে কক্সবাজারে গিয়ে, সে পর্যন্ত একটু ঘুমিয়ে নেই।
শুভ সকাল বন্ধুরা, আমরা অবশেষে ডলফিন মোড় চলে এসেছি। আর কিছুক্ষণের মধ্যে আমাদের বাস ডলফিন মোড়ে পৌঁছে যাবে।
যেমনটা আমাদেরকে ড্রাইভার সাহেব বলেছিলেন, ঠিক পাঁচটার ভেতরেই আমাদের গাড়ি কিন্তু ডলফিন মোড়ে এসে পৌঁছে গেল। ও আচ্ছা, আপনাদেরকে তো ভাড়াটাই বলা হলো না। এই স্লিপারে করে আমার কক্সবাজার আসতে ভাড়া লেগেছে মাত্র চোদ্দশো টাকা, তাও আবার পিক আওয়ার বলে কথা। অফ পিকের সময় আসলে এখানেই ভাড়া পড়তো মাত্র এগারোশো টাকা। বাংলাদেশের যত জায়গায় বাস চলাচল করে তার মধ্যে এই কক্সবাজারই আপনারা সবচেয়ে কম রেটে স্লিপার বাসে চেপে আসতে পারবেন। এজন্য নন এসি কিংবা এসি বাসে বসে বসে এতদূর যাত্রা করার চেয়ে এভাবে স্লিপারে আসাই অনেক ভালো। তবে মাঝখানের সিটগুলোতে একটা সমস্যাও রয়েছে, মাঝখানের সিটে বেশ ঝাঁকুনি হয়। এই কারণে বাসের টিকিট কেনার ক্ষেত্রে আপনারা অবশ্যই সামনের সিটটা নেয়ার চেষ্টা করবেন।
ম্যানেজার সাহেব thank you. তাহলে ড্রাইভার সাহেব অনেক ভালো লাগলো আপনার সাথে।
ভালো থাকেন ইনশাআল্লাহ, ভালো ভালো আসলেন, দোয়া করেন সবার জন্য যেন সুস্থভাবে সবাই আসতে পারে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের জন্য দোয়া রাখবেন। হ্যাঁ, সালাম আলাইকুম।
হ্যাঁ ইনশাআল্লাহ।
আমরা চলে এসেছি, আমরা এখন ডলফিন মোড়ে নেমেছি। এখান থেকে আমরা নুনিয়ারছড়া ঘাটে যাব, ওখান থেকে আমরা সিট্রাকে চড়বো।
কিন্তু এই কক্সবাজারের একটা বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে, আপনারা যত রাতই আসেন না কেন এখানে কিন্তু নিরাপত্তা ব্যবস্থার কোনো সমস্যা নেই। যেহেতু এটা একটা পর্যটন এলাকা, তাই নিরাপত্তা সবসময় সুন্দরভাবে বজায় থাকে। তারপরও আপনারা সাবধানতা অবলম্বন করবেন, এটাই ভালো। সুতরাং সেন্টমার্টিন যাওয়ার জন্য এই ছিল আমাদের ঢাকা থেকে কক্সবাজার পর্যন্ত যাত্রা। ইনশাল্লাহ আগামী পর্বে আপনাদেরকে দেখাবো কিভাবে সি ট্রাকে করে সেন্ট মার্টিনে যেতে হয়। সে পর্যন্ত না হয় বিদায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।